জানা অজানা অনেক কিছুই আছে, যদি আপনি খুঁজে দেখেন তাহলে Hello Sreemangal অথবা তাজুল ইসলাম জাবেদে নক করবেন। এই মুহূর্তে যেখানে রয়েছে এটা চা বাগানের নার্সারিতে, এটা একদম এলাও না, আমরা একটু ম্যানেজার স্যারকে বলে ম্যানেজ করেছি, এটা ডানকান টি স্টেট। তো এই যে চা পাতার একটি গাছ থেকে একটি পাতার জন্ম হয়, একটি পাতা, যে পাতাটা লাগানো হয়েছে সেটা মাদার বুশের পাতা, সেই গাছ এখানে 2 থেকে 3 বছর থাকবে। এবং এই দেখুন পুরাটা হচ্ছে নার্সারি, এবং এখানে অবশ্যই এলাও না। এবং এখন আপনি দেখতেছেন যে চা পাতা কিন্তু গাছ উঠতেছে, আমি ভাইকে একটু নিচে ধরতে চেষ্টা করব যে গাছ কিন্তু উঠা শুরু করছে। আর 2 থেকে 3 বছর থাকার পরে এটাকে এখান থেকে ডিস্ট্রিবিউশন করা হয়। তো কোথায় ডিস্ট্রিবিউশন করা হয়, আমার পাশেই দেখতে পাচ্ছেন যে এর চেয়ে একটু বড় গাছ, এই যে চারাটা এইখান থেকে এটা এখানে ডিস্ট্রিবিউশন করা হয়েছে। এই একটি পাতা থেকে একটি চা গাছের জন্ম হয় এবং সেইখান থেকে এই পুরা চা গাছটা এখানে 4 থেকে 5 বছর থাকবে। আমরা যদি পিছনের চা গাছ যেগুলি আছে এটাই কিন্তু এই চা গাছেরই চারা। অতএব এইভাবে জানা অজানা অনেক কিছু জানতে গেলে আপনারা Hello Sreemangal অথবা তাজুল ইসলাম জাবেদ নামে যে পেজ অথবা ইউটিউব রয়েছে, আপনারা লগ ইন করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা পিছনের যে চা গাছটা একটু দেখানোর চেষ্টা করি, এবং এটা আগেই বলে রাখলাম, এটা হচ্ছে ডানকান টি স্টেট। ভালো থাকবেন, ভালো রাখবেন আমাদের প্রকৃতি এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। একটি গাছ থেকে একটি পাতা, একটি পাতা থেকে একটি গাছ।